প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আসসালামু আলাইকুম। আপনাদের একটা ছোট্ট রিলে দেখাইছিলাম আমি কটা পতিত জমিতে, যেখানে যে জমিটা ব্যবহার করি না, আমাদের এই যে বা রান্নাঘরের পানিপুনি নামে পচা পানি, সেই জায়গায় কটা পানি কচু লাগাইছিলাম, একটা রিলে দেখাইছিলাম। তো বেশি দিন হয় না, কিন্তু টোটাল মিলাইয়া লাগানো থেকে আজকে পর্যন্ত মনে করেন পঁচিশ থেকে আঠাশ দিন হয়েছে। এই আঠাশ দিনে যদি আপনারা খেয়াল করেন কি পরিমাণে লতি হয়েছে, এই যে আমাদের বাড়ির আশেপাশে যে পতিত জমি আছে, যদি আমরা নিজেদের খাওয়ার জন্য তরকারি করি, আজকে যে তরকারি লতি হয়েছে, আমরা যারা স্টাফ আছি এখানে, যারা ফ্যামিলি নিয়ে থাকি, তারা বাগযোগ করে নিলে সবাই একবেলা খাইতে পারবে, এরকম পরিমাণে লতি আছে। এখানে কিন্তু এক শতাংশের কম জমি, তার মধ্যে দেখেন লতিতে ভরা, তুলে দেখাবো আপনাদের। আজকে লতি কাটিয়ে আপনাদের দেখাই, আবার জমিটা একটু ওই যে কচুর যে শাখা পোশাক আছে সেগুলো একটু ফালাই দেবো, দিয়ে পরিষ্কার করে দেবো। তারপরে মানে দেখাবো আপনাদের যে অল্প জমিতে কি সুন্দর সবজি চাষ করা যায়। আসেন দা, এগুলো ছোট ছোট, আরো বড় বড় আছে, এগুলো একটু ছোট, আরো বড় আছে, দেখাবো। পরিষ্কার করে দিলে দাদা ফসল বেশি হবে। কিছু লাগে না কচুতে, কোনো কিছু দিতে হয় না, দরকার নাই। সার দিলে হইতো, সার দিলে কচুলতিগুলো বড় হইতো, কিন্তু দেবো না আমরা। সবগুলা কাটলে দেখে নে কতগুলো হয়। এই যে আবার চারা এসে গেছে। এত দ্রুত কোনো সবজি করা পতিত জমিতে। এই যে বাড়তি কিছু ডেগা এই ফেলাই দিতেছি দাদা, এটা নিচের কচুটা যেন মোটা হয়। আসলে সত্যি কথা বলতে কি, আমরা তো বরিশালের মাল, বুঝছেন, তার জন্য কাম পারি না বলে কোনো শব্দ নাই। আমরা কিন্তু অরিজিনালে বরিশালের মাল। আমরা ঝড়ের সাথে লড়াই করতে জানি, পানি পানির সাথে লড়াই করতে জানি, সব কিছুতে আমগো ভালো অভিজ্ঞতা আছে। কচুর লাগানো নিয়ে একটা রিল ছাড়ছিলাম, প্রায় তিন লাখ লোকে দেখছে আমার আইডিতে, পেজে না, পেজে পেজে ধরেন মিলিয়ন ভিউ হইলেও কোনো ই না। কিছু কচুর গাছ হয়ে গেছে আর কিছু একদম ছোট লতি আছে। ফার্স্ট টাইম কাটা দিলাম, পরিষ্কার করে দিলে কচু বড় হবে, কচু বাইরে উঠে আসবে, আপনি খাবার উপযোগী হয়েছে কিনা কচু বুঝতে পারবেন। দেখেন দাদা কত কচু, একটা গাছে, গাছের চেয়ে কিন্তু লতি বেশি হন।
এখানে আমাদের রান্নাঘরের পানি পড়ে, খাবারের থালা বাসন ধোয়ার পানি টানি পড়ে। তো একটা গাছের ডাই দেখাই, দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা লতি হয়েছে একটা গাছে। দেখছেন অবস্থা। এর চেয়ে সহজ, মানে অল্প পরিশ্রমে, কোনো পরিশ্রম ছাড়া, কোনো সার ওষুধ ছাড়া তরকারি বা এই যে এইটাও কিন্তু খাওয়া যায় দাদা, আপনাদের যদি দেখাই পানি কচুর ফুল, এইটা এটা কিন্তু খাওয়া যায়। এটা ভাজি খেতে খুব স্বাদ পানি কচুর ফুলটা। আজাইরা ফেসবুকে অন্যের পোস্টে যাইয়া গালাগালি না কইরা, অন্যের বাজে কমেন্ট না দিয়া আপনার আশেপাশে জমি টমি যা আছে এতে কৃষি কাম করবেন, পরিবারের বাপ মার সাপোর্ট হবে, তরকারি কেনা লাগবে না। কাম করলে শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, নিজের জমির সবজি খাবেন। আপনারা দেখবেন আমি কোনো সময় কারো নিয়ে টোল করি না, কারণ আমার সেই সময় নেই। টোল করে কারা? যারা আজাইরা বয়ে থাকে, কাম কাজ নেই, হেরা অন্যের নিয়ে সমালোচনা করে টোল করে। আমাকে কাম করতে করতে অবস্থা খারাপ। কাম যদি নাও থাকে কাম বানাই লই আমরা। কখনো বড় কোম্পানির মালিক, সিও, ম্যানেজার ফেসবুকে পাবেন না, সোশ্যাল মিডিয়াতে পাবেন না। কারণ কি, হেরা কাম করতে করতে ফেসবুক সোশ্যাল মিডিয়া চালানকে সময় পায় না। আশ পালবো দাদা, এইখানে বিল আছে, পতিত জমি, প্রতি মানে বিলে সারিয়ে পালমু, আশ পালবো, যদি পাঁচটা ডিমও খাইতে পারি নিজেদের ক্ষেতের, এই কচু খাইতে মাছও লাগবে না। আর একটু জায়গা হইলেই যে ফলন দিত আমার গোষ্ঠীর সবাই খাইতে পারতাম, গোষ্ঠী না পুরো আশ্রমের সবাই খাইতে পারতাম, কিন্তু জায়গা নাই। কচু গাছ কিন্তু পরিষ্কার করলে ভালো হয়। এ আনুমানিক চার পাঁচ কেজি কচুর লতি হয়েছে। দেখেন পতিত জমিতে এই যে আরও লাগাইছি, আরও আছে এরকম বড় বড় কচু। দেখেন এই এক একটা কচু আছে পাঁচ কেজি, এক বছর পর যদি খাই এক একটা কচু হবে পনেরো থেকে বিশ কেজি। এই যে রিসেন্ট লাগানো, কিন্তু বেশি দিন আগের না, জেল থেকে বেরোনোর পরে লাগাইছিলাম কোনা কাঁচায়। আরও আছে কচু। ফুলগুলো নেবো না ফেলে দেবো?
ফুল, এই ফুল কিন্তু খাওয়া যায়, ভাজি করলে সেই মজা। সর্বশেষ এই পরিমাণে কচুর লতি আজকে উঠাইলাম। ফার্স্ট প্রথম ওই কটা কচুর গাছ লাগানোর পরে এক শতাংশের একটু কম জমিতে কচুর লাগা ফার্স্ট প্রথম দিন আজকে উঠাইলাম, আপনাদের দেখাইলাম। দেখাইলাম কারণটা হলো আমার একটা রিল খুব ভাইরাল হয়েছিল, মানে খুব মানুষ দেখছে, সেজন্য ফুল ভিডিওটা আজকে দেখাইলাম। আপনাদের যারা বেকার আছেন বা কাম কাজ নাই তাদেরকে বলবো সোশ্যাল মিডিয়াতে এসে অন্যের নিয়ে সমালোচনা না করে বাজে কমান না দিয়া নিজের চক্রায় তেল দেন, কাম কাজ করেন। আশেপাশে যে পতিত জমি আছে, কোনো কাম না থাকলে মানুষের জমিতে যে গাছ লাগান, যদি অন্যের জমিতেও গাছ লাগান, গাছ হইলে একটা ফল অন্তত আপনি খাইতে পারবেন। আজ এরা বয়ে থেকে অন্য সমালোচনা করে লাভ নাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।